আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো এভরিওয়ান, আশা রাখছি সবাই ভালো আছেন। Bikers Point থেকে আরেকটি প্রোডাক্ট আপডেট। আমার সামনে যে বক্স দুইটা দেখতে পারতেছেন, এই দুইটা বক্সের মধ্যে কি আছে? এই দুইটা বক্সের মধ্যে আছে হচ্ছে বাইকের সাইড স্ট্যান্ড। অনেকে বাইকের সাইড স্ট্যান্ড নিয়ে খুব বেশি যন্ত্রণা ভোগ করতেছেন। বাইক ভালোভাবে পার্কিং করে রাখা যায় না, ভালোভাবে দাঁড় করিয়ে রাখলে বাইক পড়ে যায়। এখন বিশেষ করে যে স্পোর্টস বাইক গুলো আছে সেগুলোতে সাইড স্ট্যান্ড থাকে হচ্ছে ছোট এবং নিচের যে গোটকাটা থাকে সেটাও থাকে ছোট। সেটার জন্য বেস্ট সলিউশন হচ্ছে এই সাইড স্ট্যান্ড গুলা। আপনারা এই সাইড স্ট্যান্ড গুলা ইউজ করতে পারেন। এই সাইড স্ট্যান্ড গুলাতে দেখেন এখানে অ্যাডজাস্টেবল, আপনারা যার যতটুকু প্রয়োজন সম্পূর্ণটা অ্যাডজাস্ট করে বড় করে তারপরে বাইকে ইনস্টলেশন করতে পারবেন। এটার জন্য সাইড স্ট্যান্ডের একটা স্প্রিং, সাইড স্ট্যান্ড লাগানোর জন্য একটা নাট এবং বোল্ট সবগুলোই ওয়াশার সহ দেওয়া আছে এখানে। এটা হচ্ছে পা দিয়ে নামানোর জন্য এবং উঠানোর জন্য যে ক্লামটা থাকে এটা হচ্ছে এইটা। আর নিচে যে শেপটা আছে এটা একটু দেখেন, এটার আকৃতিও মোটামুটি বড় এবং নিচে একদম কার্ভ করা আছে, সহজে এটা মাটির মধ্যে ডেবে যাওয়ার কোনো চান্স নাই, এটা এভাবে বসে থাকবে। আর এটা যেই বাইকেরই হোক, যে কোনো বাইকে আপনারা লাগাইতে পারবেন। এটা এখান থেকে বড় করে দেন আপনারা ইউজ করতে পারবেন। এটা হচ্ছে টোটালি অ্যাডজাস্টেবল সিএনসি বিল্ডের একটি সাইড স্ট্যান্ড। এটা আপনারা যে কোনো বাইকের জন্য নিতে পারেন, যাদের যাদের বাইকের সাইড স্ট্যান্ডের প্রবলেম আছে। এটার কালার হয়, এটা হচ্ছে ব্লু কালার, এটার মধ্যে আরেকটা আছে হচ্ছে গোল্ড কালার, এটার মধ্যে হয় হচ্ছে রেড কালার, সিলভার কালার। এই চারটা কালারের এটা অ্যাভেলেবেল পাওয়া যায়। আপনারা যার যে কালারটা প্রয়োজন আমাদের কাছ থেকে কালেকশন করে নিতে পারবেন। গোল্ডেন কালারের যে প্রোডাক্টটি আছে এটা একদম হট একটি প্রোডাক্ট, দেখতে অনেক লুক্রেটিভ এবং প্রিমিয়াম লাগে। আপনারা এই সাইড স্ট্যান্ডটি ইনস্টলেশন করতে পারবেন নিজেরাই, অথবা আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী, চাহিদা অনুযায়ী এটা অ্যাডজাস্ট করে দেন ইউজ করতে পারবেন। এই প্রোডাক্টগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এটা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি অ্যাভেলেবেল। বাংলাদেশের চৌষট্টি জেলার যে কোনো উপজেলা থেকে আপনি ঘরে বসেই এই প্রোডাক্টগুলো পারচেজ করতে পারবেন। তাছাড়া বাইকের যত প্রিমিয়াম অ্যাক্সেসরিজ আছে সবগুলাই মোটামুটি আমাদের কাছে পেয়ে যাবেন এবং পাশাপাশি বাইকের সকল স্পেয়ার পার্টস ও অ্যাক্সেসরিজ গুলা আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আর যারা সরাসরি আমাদের শোরুমটি ভিজিট করতে চান, আমাদের শোরুমটি ভিজিট করতে পারেন। আমাদের শোরুমের লোকেশন হচ্ছে Bikers Point, Kapasia bus stand. Kapasia bus স্ট্যান্ডে জনতা ব্যাংকের নিচতলায় আমাদের দোকান, ঢাকা রুটে। গাজীপুরের কাপাসিয়ায় সরাসরি চলে আসবেন এবং বাস স্ট্যান্ডেই আমাদের শোরুম, সরাসরি আমাদের শপটি ভিজিট করতে পারেন। আমাদের কাছে বাইকের সকল স্পেয়ার পার্টস ও অ্যাক্সেসরিজ।